চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার বড় বদল, কাল থেকে বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক বৃষ্টি, ফের বাংলা ভাসবে বৃষ্টিতে। দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন জেলায় কেমন বৃষ্টি হবে, কলকাতার আবহাওয়া কেমন থাকবে, পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এমনিতেই রাজ্যের একাধিক জেলায় বন্যার পরিস্থিতি, তার মধ্যে একদম পুজোর আগেই ফের নিম্নচাপের ভ্রুকুটি বাংলায়। তার জেরে সোমবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সোমবার থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। চলুন জেনে নেওয়া যাক সেপ্টেম্বরের শেষ সপ্তাহে কেমন থাকতে পারে বাংলার বিভিন্ন জেলার আবহাওয়া। এমনিতেই রাজ্যের একাধিক জেলায় বন্যার পরিস্থিতি, তার মধ্যেই পুজোর আগে ফের নিম্নচাপের ভ্রুকুটি বাংলায়। তার জেরে সোমবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষত দক্ষিণবঙ্গের কিছু জেলায় সোম থেকে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। ফের বাংলা ভাসবে অতি ভারী বৃষ্টিতে। হাওয়া অফিস বলেছে জোড়া ঘূর্ণবাতের প্রভাবে নিম্নচাপ এলাকা তৈরি হবে সোমবার। উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই নিম্নচাপের সম্ভাবনা, এর প্রভাবে ফের বাংলা ভাসবে ভারী বৃষ্টিতে। উত্তর থেকে দক্ষিণবঙ্গে জারি করা হয়েছে সতর্কবার্তা। পূর্ব পশ্চিম শিয়ার জোন বঙ্গোপসাগর থেকে থাইল্যান্ড উপকূল পর্যন্ত বিস্তৃত। এই জেনে দুই জোড়া ঘূর্ণবাত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় একটি আর অন্যটি থাইল্যান্ড উপকূলের এলাকায়। এর প্রভাবে নিম্নচাপের আশঙ্কা, আবারও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির আশঙ্কা। বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? আইএমডি সূত্রের খবর, দক্ষিণবঙ্গের দশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কার বার্তা দেওয়া হয়েছে। এই জেলাগুলিতে রয়েছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় দুর্যোগের পূর্বাভাসের কথা জানিয়ে দেওয়া হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। এবার এই জেলাগুলির মধ্যে ইতিমধ্যেই বর্ধমান, মেদিনীপুরের একাধিক গ্রামে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়া অফিস বলেছে আজ থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার বৃষ্টির পরিমাণ ব্যাপকভাবে বাড়বে দক্ষিণবঙ্গে। সোম থেকে বুধের মধ্যে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা। কোন জেলায় কেমন বৃষ্টি হবে? রিপোর্ট অনুযায়ী বাইশে সেপ্টেম্বর থেকে উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এরপর তেইশে সেপ্টেম্বর দক্ষিণ চব্বিশ পরগনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এদিকে আগামী পঁচিশে সেপ্টেম্বর ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি থাকবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। এবার আমরা জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়াটা কেমন থাকবে। ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকাতেও। উত্তরবঙ্গের দুই জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। সোমবারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের বজ্রপাত সহ মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পঁচিশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা দার্জিলিং ও কালিম্পংয়ে। আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলাতেই। কলকাতার আবহাওয়া কেমন থাকবে? কলকাতাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোম থেকে বৃষ্টি বাড়বে। এদিনও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে শহরে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে আর সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন।